আমরা প্রশাসনের কাছে সোনামুড়া থানার জিডি এন্ট্রি করেছে আমার বোনে যাইয়া। করার পরে কইছে, জিডি এন্ট্রি করেছি, আমার স্বামী নিখোঁজ। তারপর এখন প্রশাসনের কাছে আমরা চাইতেছি আমাদের বোনজামাই যাতে সরকারের সাহায্যের উদ্দেশ্য আমাদের বাড়িতে ফিরে আসে।
পুলিশের কাছে আমি আবেদন করতেছি, আমার স্বামী ফিরে এনে দন চাই আমি।
আমার ভাই আনোয়ার মিয়া বৃহস্পতিবারে সকালে ট্রেনে উঠছে আগরতলাতে চেন্নাইয়ের উদ্দেশ্য। তারপরে চেন্নাই যায় আগরতলা কলকাতা যায়, শিয়ালদা যায় ফোন করছে, ফোন করে কইছে আমি চেন্নাই ট্রেন ধরছি। ধরার পরে সে চেন্নাই ট্রেনে গেছে, এরপরে আর ফোন টোন পাওয়া গেছে না। পাওয়া যাওয়ার না পরে এরপরে বাড়িতে ভীষণ কল দিতেছি, কল দেওয়ার পরে এরপরে দেখি এক উড়িষ্যা পোলা মোবাইল পেয়েছে বলে চেন্নাই, এটা না, উড়িষ্যা স্টেশনও। তারপর স্টেশনে পাওয়ার পরে জিজ্ঞেস করছি, মোবাইলটা তোর কাছে কীভাবে আইছে? ও ভাই, আমি মোবাইলটা পাইছি স্টেশনও, ওখানে মোবাইলটা সুইচ অফ হয়ে যাইতে পারে, আমার মোবাইল নাম্বারটা আপনারা মোবাইলে আমি পাঠাইতেছি। তারপরে এর পরে পোলা মোবাইল নাম্বারটা পাঠাইছে, পাঠার পরে পোলার লগে যোগাযোগ হয়েছে, কয়, আমি স্টেশনে মোবাইলটা পেয়েছি উড়িষ্যা। তারপরে হে একটা কপি ফটো দিচ্ছে, দেওয়ার পরে এরপরে আর কোনো খোঁজ খবর হইল না।